কাজীপুরে বড় ভাইয়ের বিরুদ্ধে ছোট বোন ও ভগ্নিপতির জমি দখলের অভিযোগ। বেটুয়া জগন্নাথপুরে পারিবারিক বিরোধে উত্তেজনা। আমাদের সহকর্মী মোহাম্মদ পলাশ শেখের রিপোর্টে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার চরগিরিশ ইউনিয়নে ভেটুয়া জগন্নাথপুর গ্রামে পারিবারিক জমি দখল নিয়ে বড় ভাইয়ের বিরুদ্ধে ছোট বোন ও ভগ্নিপতির অভিযোগ উঠেছে। অভিযোগ করছেন ছোট বোন শেফালি খাতুন 45 ও তার স্বামী মোহাম্মদ রফিকুল ইসলাম 60। তারা জানান, বড় ভাই মোহাম্মদ শিপন শেখ 50 গত 2 মাস ধরে তাদের বৈধভাবে ক্রয়কৃত জমি জোরপূর্বক দখল করে নিয়েছেন। রফিকুল ইসলাম বলেন, তো ময়েস আলী শেখের পুত্র বৈধভাবে 72% জমি ক্রয় করে দীর্ঘদিন দখলে রেখেছেন, যার মধ্যে 13% ওয়ারিশ অংশ ও তার নাম রয়েছে। কিন্তু সম্প্রতি তার শালক শিপন শেখ জোরপূর্বক ওই জমি দখল করছেন বলে অভিযোগ করেন তিনি।
এই জায়গা, এই জায়গা আমি কিনে নিছি, না আছে, খারিজ আছে, দলিল আছে, সব আছে।
হ্যাঁ।
গ্রামে বৈঠক বলল, বৈঠক বসে ওই খারিজ মারিজ পরসা মরসা ওগুলো কোনো কিছু দেখলো না, না দেখে শুধু খালি দলিল দেখলো যে এই দলিলটা কখনকার, দেখে ওক রায় দিয়ে গেল যে তুমি জমি ছেড়ে দাও, বাস। আমি জমি ছেড়ে মানুষ করলো যে তাহলে ভিটা নিয়ে বাড়ি করে আছে, ভিটাটুকু ওক দিয়া আর বাড়ির আগে পাশে যে জায়গা আছে এই জায়গাটুকু ওক ছেড়ে দাও। আমি বাড়ির আগে পাশে যে জায়গা এটা আমি ওনাকে ছেড়ে দিছি। ওনার ওয়ারিশ হিসাবে পাই হলো 13 শতক, আর কাগজ শর্ত মানে পাইতেছি হলো 8 শতক। হ্যাঁ, এই 18 শতক জায়গা, এই 25 শতক জায়গা এটা ভিটার মধ্যে আমাকে দিছে যে ভিটা নিয়ে তুমি থাকবে। এখন সেটা আর দেব না, এখন আমাকে ধারে চিরে দেবো, মানে আমার উদ্দেশ্য যে আমাকে এখানে থাকতে দেবো না।
অভিযুক্তের ছোট বোন শেফালি খাতুন বলেন, আমরা বহু বছর ধরে শান্তিপূর্ণভাবে এই জমিতে বসবাস করি, কিন্তু হঠাৎ আমার বড় ভাই এসে জোর করে আমাদের ক্রয়কৃত জমি দখল করে নিচ্ছেন। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে ন্যায় বিচার চাই।
আইনের মাধ্যমে বিচার চাই। আমার এইগুলা যে অত্যাচার করতেছে, এগুলা অত্যাচার আমি চাই না। আমি
অভিযোগের বিষয়ে জানতে চাইলে শিপন শেখ দাবি করেন, ওই জমি আমার বাবার কেনা, শুধু ওয়ারিশ অংশটাই আমার বোন পাবে, বাকি জমি আমারই।
জমি আমার দেহের মুখে, আমার জমি এই গ্রাম মানুষ দিয়ে গেছে, মাপ দুটো বসে দিয়ে গেছে, বসে দিয়ে গেছে, তুমি এই আবাদ করো, আর হে ফারের বাইরে হে ফারেস নিয়ে যাবে। এরা বিষয়ে বসে কাজ হয়ে দেখছে, এরা জমি কিনছে, আমার বাপ কিনছে, এরা আই বানাই কাগজে, বুঝছেন? পরে আমাকে মাপ দুটা বসে বলে যে এই হে 5 দিন বাদে বাড়ি নিয়ে যাবো গা, হে বাড়ি নিয়ে যাবো না, মনে হয় যে তাও আমরা মনে হয় কিছু কই নাই যে না বাপের ওয়ারিশ পাবো, যাই পাই এক দুটা পাই, এই এক করা পাই পাইবো তো।
SMP News 24 news desk.